কোথায় যাচ্ছ সাইফ?
আমি ফুল খেতে যাচ্ছি।
কি বলছো?
ফুল খেতে যাচ্ছি।
কুল খেতে যাচ্ছ?
হ্যাঁ, সেই তো, সেই তো।
কোথায় কুল? ও, গাছে আছে কুল?
হ্যাঁ,
হুম, তাই তো, গাছে অনেক কুল হয়েছে। এখন মনে হয় ছোট ছোট কুল খেতে নেই আব্বু। কুল ছোট ছোট তো দেখো,
দেখি দাঁড়িয়ে।
এখন খেলে শরীর খারাপ করবে, কাশি হবে। এই যখন কুল বড় হবে তখন খেতে হয়, এমন না?
উপরেরটা বড় আছে,
না না, সব ছোট ছোট কুল দেখো, ওই দেখো কুল দেখো, সব ছোট ছোট, দেখতে পাচ্ছ?
উপরেরটাও দেখো।
না না, উপরে সবই ছোট ছোট, সব ছোট কুল দেখো, অনেক কুল হয়েছে গাছে। কুল পাকলে তারপরে খেতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, কবে পাকবে?
পাকবে, দেরি আছে কুল পাকতে, যখন পাকবে তখন খেতে হবে, হ্যাঁ না?
আমি তাও দেখবো।
যখন পাকবে তখন খেতে হবে। হ্যাঁ,
আমি আপনি
কই কুল কুড়িয়েছো সাহেব? শরীফাই তো কুল পড়ে আছে, এই দেখো ছোট ছোট আছে, দেখো কুল।
বড় হয়েছে।
হ্যাঁ, পড়ে যেও না, আস্তে আস্তে নামো। দুই ভাই কুল কুড়াচ্ছে, তাই তো? হাতে নিচ্ছ? পকেট আছে? জামার পকেট আছে? নেই, পকেট নেই।
ওই জন্য হাতে হাতে করে
শরীফ তুমি কটা পেয়েছো দেখি?
শুনে দাও।
আচ্ছা তুমি পেয়েছো কটা দেখাও শরীফ। আর সাহেব দেখি কতটা পেয়েছো।
উপরে।
হ্যাঁ গাছে আছে, গাছে গাছে অনেক কুল আছে। কই দেখি মোনা কতটা পেয়েছো সাহেব?
আমি অনেকটা
অনেক পেয়েছো?
একদম দেখবো কমলা কালারের করছি,
ও তুমি কমলা কালার না হলুদ কালার? ওটা পাকা কুল।
কমলা কালার।
এই সাইফ কি করছো বালি নিয়ে? বালি নিয়ে খেলা করছো? কুল কুড়াতে কুড়াতে বালি নিয়ে খেলা করছো? এই গাছে থেকে পেরো না সাইফ, নিচে পড়ে আছে দেখো, দেখো নিচে অনেক কুল আছে দেখো। হ্যাঁ হ্যাঁ, ওই ওই কুলগুলো নিবি না, ওগুলো সাইফ কুড়িয়েছে। আচ্ছা আচ্ছা, গাছে গাছে হাত দিও না।
এগুলো শরীফের নাকি?
না, এগুলো সাইফ পেয়েছে।
দাদা দাদা,
এই দেখো এইদিকে এসো, বালি নিয়ে খেলছো?
তোমাদের গাছে ওরা কুল পেড়ে লাগছে, কি হবে?
এলে ধর। সারপ্রাইজ, এটা আমি টেস্ট দেখানো পেরেছিস?
এই তো এইদিকে আছে, এইদিকে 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 দেখো। আচ্ছা আচ্ছা এইদিকে আছে দেখো।
বড় গুল। এই দেখো, এই দেখো,
এই দেখো এইদিকে পড়ে আছে সাইফ, এই দেখো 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 সাইফ ওইদিকে পড়ে আছে।
একটা ওই বড় গুল রয়েছে গাছের নিচে।
ও গাছের নিচে বড় কুল কোথায়?
হ্যাঁ, ওই একটা বেশি বড়,
হ্যাঁ তাই তো, তুমি নিয়ে যেতে পারবে সাইফ? যাও নিয়ে এসো।
ওইটা ওই বড় কুল টেনে দাও।
ওটা ভাইয়াকে দাও। আর ওইদিকে অনেক কুল আছে দেখো, ওটা ভাইয়াকে দাও।
কাকিমা বড়
পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, আস্তে আস্তে এসো।
কাকিমা তাহলে আমাকে বড় দাও। কাকিমা এই বড়
আচ্ছা ওইদিকে যাও ওইদিকে যাও, সাইফ সাহেব ওইদিকে আছে দেখো। কাঁটা ফুটবে মনা, এদিকে আয়। এই দেখ চলে এসো। কুড়ে আছে, কুড়িয়ে নাও কুড়িয়ে নাও। কুল কুড়িয়ে কেমন করে নামছো? কি করে নামছো? হ্যাঁ কি করে নামছো তুমি?
ভালো করে
হ্যাঁ ওইভাবে নামছো? সাইফ চলো চলো, আর উঠতে হবে না বালির উপরে, আর উঠতে হবে না, উঠতে হবে না, চলো বাড়িতে যাই। কুল কুড়িয়েছো তো অনেক, চলো চলো।
বাড়িতে অনেক ফুল আছে।
না না এই তো আমি দুটো দিচ্ছি, এ নাও এ নাও এ নাও, আর কুল কুড়াতে হবে না, এ নাও অনেক কুল কুড়িয়েছো, নাও এ দুটো নাও। চলো চলো সাইফ বালিতে উঠো না। এই দেখো শরীফ শরীফ চলো নামো নামো।
সাইকেল কি করেছিস?
এই সাইফ চলো চলো। কোথায় যাচ্ছ দুই ভাই?
আমরা ফুল পড়াতে যাচ্ছি,
এদিকে তাকিয়ে বলো কোথায় যাচ্ছ?
ফুল পড়াতে যাচ্ছি।
ও কুলকুড়াতে যাচ্ছ?
হ্যাঁ, দৌড়ে যাবো।
আচ্ছা চলো দেখি কুলকুড়াও। কতটা কুল কুড়িয়েছো? অনেক কুল কুড়াচ্ছ? ও কিসের উপরে উঠেছো তুমি? এই চলে এসো।
আমি একটা ফুল পড়ে রয়েছে।
আচ্ছা যাও, দুই ভাই কুল কুড়াও, দুই ভাই কুল কুড়াও। কতটা কুল পেয়েছো দেখাও দেখাও।
পেয়েছো তুমি? করি শরীফ, তুমি কুল পেয়েছো? আসো আসো।
মা, ওগুলো কি হয়েছে? ওগুলো
কি বলছো ভালো করে বলো।
ওগুলো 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 ওগুলো।
কোনগুলো? এই কুল গাছে?
হ্যাঁ,
কুল গাছে ছোট ছোট কুল হয়েছে এখন, দেখো।
এখন বড় হয়নি,
না না, এখন ছোট কুল।
ছোট ফুল
হ্যাঁ দেখো,
পাকলে তখন খাবো, ঠিক আছে?
হ্যাঁ যখন পাকবে তখন খেতে হবে।
হ্যাঁ, কবে পাকবে?
এখন ছোট ছোট কুল খেলে কাশি হবে। হ্যাঁ পাকবে,
কবে? হ্যাঁ
দেরি আছে, সেই ফাল্গুন মাসে পাকে কুল, বুঝতে পেরেছো?
হ্যাঁ
ফাল্গুন মাসে কুল পাকে।
হ্যাঁ
এখন কুল ছোট ছোট কুল তো খেলে এখন কাশি হবে।
হ্যাঁ
ছোট কুল এখন খেতে নেই। হ্যাঁ পাকুক তারপরে খাবে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। পারুনে যাবো, পারুনে।